হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের শুভঙ্কর স্যার। আজ আমি তোমাদের জন্য আবার ক্লাস রিলেটেড আরেকটি ভিডিও ক্লাস নিয়ে উপস্থিত হলাম। পূর্বে আমি তোমাদের জন্য প্রাচীন ভারত, মধ্যযুগে ভারত, আধুনিক ভারত থেকে কিছু কিছু ক্লাস রিলেটেড ভিডিও প্রোভাইড করেছিলাম। আমি আশা করছি তোমরা সেই সমস্ত ভিডিওগুলো দেখে নিয়েছো, এবং কেউ যদি এখনও পর্যন্ত সেই ক্লাসগুলি মিস করে থাকো, আমি তাহলে বলবো তোমরা প্লেলিস্ট থেকে প্রাচীন ভারত, মধ্যযুগে ভারত এবং আধুনিক ভারত এই লিস্ট করা আছে, তোমরা যার যে ক্লাসটি দেখে নেওয়ার ইচ্ছা সেটা তোমরা কিন্তু দেখে নিতে পারো। আজকে আমি প্রাচীন ভারত থেকে আরেকটি ক্লাস তোমাদেরকে দিতে চলেছি। আমরা প্রাচীন ভারত থেকে যে শেষ ক্লাসটি করেছিলাম তা ছিল বৌদ্ধ ধর্মের ইতিহাস সম্পর্কে। আজ আমরা জৈন ধর্ম বা জৈন ধর্মের ইতিহাস সম্পর্কে আলোচনা করব। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখে নাও। তো দেখো, আমরা এখন আলোচনা করলাম যে আজকে আমরা জৈন ধর্ম সম্পর্কে আলোচনা করব। তো এক এক করে আমরা দেখে নিই এর মেন মেন বা প্রধান প্রধান ইনফরমেশনগুলো। তো জৈন ধর্ম প্রথমে দেখো লাইনটি কি বলা আছে যে বৌদ্ধ ধর্মের চেয়েও কিন্তু প্রাচীন, বৌদ্ধ ধর্মের চেয়েও কিন্তু জৈন ধর্ম প্রাচীন ধর্ম। হ্যাঁ, জৈন পরম্পরা অনুযায়ী এই ধর্মে মোট চব্বিশ জন তীর্থঙ্কর আছেন বা ছিলেন, যেভাবে তোমরা পাস্ট টেন্স নিতে পারো যে চব্বিশ জন তীর্থঙ্কর ছিলেন। তো এটাই কিন্তু পরীক্ষার জন্য একটি ইম্পর্টেন্ট কোশ্চেন হয়ে যায়। তীর্থঙ্কর শব্দের অর্থ কি? দেখো কি, যিনি গভীর সমুদ্রে পারাপারের পথ নির্মাণ করেন তিনি হলেন তীর্থঙ্কর। এরপর প্রথম তীর্থঙ্কর এবং এই ধর্মের প্রকৃত এই ধর্মের প্রতিষ্ঠাতা, প্রথম তীর্থঙ্কর এবং এই ধর্মের প্রতিষ্ঠাতাকে তিনি ছিলেন আদিনাথ, বা তার একটা নাম ঋষভদেব, তার চিহ্ন ষাঁড়। মনে থাকবে যে প্রথম তীর্থঙ্কর এবং এই ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন আদিনাথ বা ঋষভদেব, তার চিহ্ন কি বললাম আমি, তার চিহ্ন হলো ষাঁড়। ঠিক আছে, নেক্সট তারপরে দেখো, তো এক্ষুনি আমি আলোচনা করলাম যে এই ধর্মে মোট চব্বিশ জন তীর্থঙ্কর আছেন। এবার চব্বিশ জনের মধ্যে বলছে প্রথম থেকে বাইশতম তীর্থঙ্কর পর্যন্ত, হ্যাঁ বাইশতম তীর্থঙ্কর পর্যন্ত কিন্তু ঐতিহাসিকতা নেই, তো এটা ঠিক সত্য ছিল কিনা এরকম কিন্তু কোনো ঐতিহাসিক তাৎপর্য নেই। ঠিক আছে, এটা আমরা জাস্ট জেনে নিলাম। উনিশতম তীর্থঙ্কর, উনিশতম তীর্থঙ্কর ছিলেন মল্লিনাথ, যিনি একমাত্র মহিলা তীর্থঙ্কর। এর আগে আমরা যত যার নাম পড়বো বা পরে যার নাম পড়বো প্রত্যেকেই পুরুষ, কিন্তু একজনই ছিলেন মহিলা তীর্থঙ্কর, তার নাম মল্লিনাথ। তিনি তেইশতম উনিশতম তীর্থঙ্কর, তার চিহ্ন কলস। ঠিক আছে, এতটুকু ইনফরমেশন জানলাম।
নেক্সট, এইবার আমরা জানবো ঐতিহাসিক ব্যক্তি যারা ছিলেন তাদের থেকে। তিনি কে? প্রথমে সেই ব্যক্তির নাম তেইশতম তীর্থঙ্কর, তিনি পার্শ্বনাথ। ঠিক আছে, তেইশতম তীর্থঙ্কর তিনি তিনি হলেন পার্শ্বনাথ। তার চিহ্ন ফণাধর সাপ। তিনি মহাবীরের আড়াইশো বছর পূর্বের ব্যক্তি। তার শিষ্যরা নির্গ্রন্থ নামে পরিচিত। তিনি তার শিষ্যদের শ্বেত বস্ত্র পরিধানের অনুমতি দিয়েছিলেন। ঠিক আছে, এবং কি বলেছিলেন? চারটি, দেখো চারটি আমি ইম্পর্টেন্ট করে দিলাম, চারটি পালনীয় কর্তব্যের কথা বলেছিলেন। এগুলি চতুর্জাম নামে পরিচিত। কি নামে পরিচিত এগুলি? চতুর্জাম। চতুর্জাম কি কি বলেছে দেখো, এগুলি হলো প্রথমে এক নাম্বার অহিংসা মানে হিংসা না করা, অমৃষা মানে মিথ্যা না বলা, অস্তেয় মানে চুরি না করা, অপরিগ্রহ অর্থাৎ অতিরিক্ত সম্পত্তি সঞ্চয় না করা। একশো বছর যখন তার বয়স হয়েছিল, তার এজ যখন একশো বছর, পরেশনাথ পাহাড়ে তিনি কিন্তু মারা যান। ঠিক আছে, এই গেল তেইশতম তীর্থঙ্কর পার্শ্বনাথ সম্পর্কে ইন ডিটেলস। এবার আমরা চব্বিশতম তীর্থঙ্কর সম্পর্কে পড়ব। তিনি কে? তিনি হলেন মহাবীর। তো এবার আমরা আলোচনা করব মহাবীর থেকে। তো মহাবীর যিনি চব্বিশতম তীর্থঙ্কর, তার জন্ম পাঁচশো নিরানব্বই বিসি, কোথায়? বৈশালীর নিকট কুণ্ডগ্রামে। তার পিতা সিদ্ধার্থ, মাতা ছিলেন ত্রিশলা দেবী। তার আসল নাম বর্ধমান এবং তার স্ত্রী ছিলেন যশোধা। ঠিক আছে, তার কন্যা তার কন্যা ছিলেন প্রিয়দর্শনা এবং তার জামাই ছিলেন জামলি। তো এই গেল তার মোটামুটি ধরে নিতে পারো তার পারিবারিক পরিচয়। তিরিশ বছর বয়সে, যখন তার এজ তিরিশ বছর বয়স, পিতা মাতার মৃত্যুর পর, যখন তার পিতা মাতা মারা গেছেন, তারপর তিনি কি করেছিলেন? গৃহত্যাগ করেন। মনে রাখবে এটা। হ্যাঁ, জৈন ধর্মের চব্বিশতম এবং শেষ তীর্থঙ্কর হলেন মহাবীর। যে কথাটা আমি একটু আগে বললাম, তিনি ছিলেন শেষ তীর্থঙ্কর এবং চব্বিশতম তীর্থঙ্কর। তাকে জৈন ধর্মের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। একটু আগে আমি এই কথাটা বলেছিলাম তোমাদেরকে যে প্রতিষ্ঠাতা যদি বলে তাহলে তোমরা বলবে আদিনাথ বা ঋষভদেব, কিন্তু যদি প্রকৃত প্রতিষ্ঠাতা বলে তখন তোমরা বলবে মহাবীর। গৃহত্যাগের পর বারো বছর কঠোর তপস্যার পর বিয়াল্লিশ বছর বয়সে তিনি কৈবল্য লাভ করেন, যেটা বৌদ্ধ ধর্মে পরম জ্ঞান, সেটি জৈন ধর্মে কৈবল্য নামে পরিচিত। কোথায় সেটি জান, জায়গাটার নাম জেনে নিই, যে জুমভিকা গ্রামে, গ্রামটির নাম জুমভিকা, রিজু পালিকা নদীর তীরে তিনি তপস্যা করেন। হ্যাঁ, এখানে একটি কথা একটু ভুল ইয়ে আছে, কম দেওয়া আছে, যে কোথায় একটি শাল গাছের নিচে। হ্যাঁ, এইটা একটু মনে রাখবে, শাল গাছের নিচে, ঠিক আছে। তো জম্ভিকা গ্রামে ঋজুপালিকা নদীর তীরে একটি শাল গাছের নিচে কিন্তু তিনি তপস্যা করেছিলেন। জ্ঞান লাভের পর তিনি এই নামগুলো ভালো করে খেয়াল করবে, জিন অর্থাৎ বিজেতা, নির্গ্রন্থ অর্থাৎ বন্ধনরহিত, অর্হৎ অর্থাৎ যোগ্য ব্যক্তি, কেবলিন নামে প্রভৃতি ইত্যাদি নামে তিনি কিন্তু পরিচিতি লাভ করেন। তার শিষ্যরা জৈন নামে পরিচিত। ওইদিকে পার্শ্বনাথের শিষ্যরা কিন্তু নির্গ্রন্থ নামে পরিচিত ছিল। হ্যাঁ, জৈন শব্দটি জিন থেকে এসেছে, যার অর্থ বিজেতা। ওকে, এবার আমরা পড়ব পঞ্চমহাব্রত সম্পর্কে। মহাবীর কি করেছিলেন? পার্শ্বনাথ চতুর্যাম তত্ত্ব দিয়েছিলেন। তার সঙ্গে তিনি কি করেছেন, আমরা আগের পেজে পড়লাম যে চতুর্যাম অহিংসা, অমৃষা, তাই না, অপরিগ্রহ, অস্তেয়। তার সঙ্গে মহাবীর ব্রহ্মচর্য নামে একটি নতুন যান যুক্ত করেন। এর অর্থ কি? এর অর্থ হলো বিবাহ না করা। তাহলে আগে চারটি তো ছিলই, মহাবীর একটি যোগ করলেন, তো সবগুলো একসাথে না হয়ে গেল পাঁচটি, একত্রে নাম হয়ে গেল পঞ্চমহাব্রত। ওকে, এবার আমরা পরের ইনফরমেশন আসি যে বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্মের মধ্যে অনেক মিল ছিল। হ্যাঁ, দুটোই তারা প্রতিবাদী আন্দোলন, প্রত্যেক দুজনে তারা ক্ষত্রিয় বংশের ছিলেন, ঠিক আছে, অহিংসার উপর তারা জোর দিয়েছিলেন। কিন্তু যেখানে গৌতম বুদ্ধ মধ্যপন্থার কথা বলেছিলেন, কিন্তু সেখানে কিন্তু মহাবীর চরম কৃচ্ছ সাধনের কথা বলেছিলেন, ঠিক আছে। আবার বৌদ্ধ ধর্মের তুলনায় জৈন ধর্মে অহিংসাকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া হয়েছিল। তাই বেশিরভাগ জৈন শিষ্যরা কি করেছিলেন, কম ক্ষতিগ্রস্ত, যেখানে লোকের কোনো ব্যক্তিকে বা কোনো পশু পাখিকে হত্যা করা হবে না, এই ধরনের যে পেশা, সে পেশা হিসেবে তারা কি করেছিলেন, ব্যবসা বাণিজ্যকে নিজেদের পেশা হিসেবে গ্রহণ করেছিলেন, ঠিক আছে। আর কি এইখানটা এই ইনফরমেশন তোমরা একটা জেনে নাও যে বৌদ্ধ সাহিত্যে মহাবীরকে নির্গ্রন্থনাথ পুত্র নামে অভিহিত করা হয়েছে। ওকে, পরের ইনফরমেশনে আসি। মহাবীর কি করতেন, প্রাকৃত ভাষায় প্রাকৃত ভাষায় কি করতেন, উপদেশ উপদেশ দিতেন তার। সেখানে গৌতম বুদ্ধ কিন্তু পালি ভাষায় উপদেশ দিতেন আর মহাবীর প্রাকৃত ভাষায় উপদেশ দিতেন। বাহাত্তর বছর বয়সে যখন তার এজ সেভেন্টি টু, পাবাপুরীতে, ওই মল্ল মহাজন পদের রাজধানী পাবাপুরী, সেখানে কিন্তু তার মৃত্যু হয়, ঠিক আছে। এবার আমরা অন্য ইনফরমেশন জানি যে জৈন সাহিত্য আগম নামে পরিচিত। তাহলে আগম কি, পরীক্ষা যদি আসে তাহলে তোমরা লিখবে আগম হলো জৈনদের সাহিত্য। এটি কি ভাষা? এগুলোর ভাষা কিন্তু প্রাকৃত। এর সংখ্যা আটচল্লিশটি। এর মধ্যেই বারোটি গ্রন্থকে একত্রে করে নাম দেওয়া হয়েছে দ্বাদশ অঙ্গ। এই দ্বাদশ অঙ্গই ছিল কিন্তু জৈনদের ধর্মগ্রন্থ। এটিও প্রাকৃত ভাষায় লেখা, কারণ বুঝতে পারছো আমি বললাম আগম আটচল্লিশটি যা প্রাকৃত ভাষায় লেখা, এরই অন্তর্গত কিন্তু দ্বাদশ অঙ্গ। ঠিক আছে, যদিও জৈনদের সবথেকে প্রাচীনতম সাহিত্যের নাম যদি জানতে চাও তা হলো পুব্বা। ঠিক আছে, জৈনদের প্রাচীনতম সাহিত্যের নাম পুব্বা। ওকে, লাস্ট আর কিছু ইনফরমেশন আছে জৈন ধর্ম থেকে, যে জৈন সংগীতি সম্পর্কে আমরা জেনে নিই। চন্দ্রগুপ্ত মৌর্যের সময় স্থূলভদ্রের নেতৃত্বে, কার সময় দেখো এটা জেনে গেলে, চন্দ্রগুপ্ত মৌর্যের সময় স্থূলভদ্রের নেতৃত্বে পাটলিপুত্রে প্রথম জৈন সংগীতি অনুষ্ঠিত হয়। ঠিক আছে, এই সময় জৈন ধর্মে শ্বেতাম্বর ও দিগম্বর নামক দুটি সম্প্রদায় বিভক্ত হয়ে যায়। তো শ্বেতাম্বর দিগম্বর কাদের সম্প্রদায়, এটি কিন্তু পরীক্ষায় বারবার আসে, তো তোমরা ভালো করে জেনে নিলে যে শ্বেতাম্বর যারা শ্বেত বস্ত্র পরত, ঠিক আছে, যেটা পার্শ্বনাথ বলেছিলেন আর কি। আর দিগম্বর এটা বলেছিলেন হলো, এই তত্ত্বটি দিয়েছিলেন মহাবীর। এই মতের অনুগামীরা কিন্তু কোনো রকম বস্ত্রের পরিধান করতো না। ঠিক আছে, আর এইখানে একটি ঘটনা ঘটেছিল যে ভদ্রবাহু নেতৃত্বে তারা দক্ষিণ ভারতে চলে যাবে, এটি আমরা ওই যখন চন্দ্রগুপ্ত মৌর্য ভালো করে পড়বো সেখানে আমরা একবার দেখে নেব। ঠিক আছে, তো প্রথম বৌদ্ধ সঙ্গীতিতে শ্বেতাম্বর ও দিগম্বর নামে একটি দুটি সম্প্রদায় সৃষ্টি হলো। এটি অনুষ্ঠিত হয়েছিল পাটলিপুত্রে, কার নেতৃত্বে? স্থূলভদ্রের নেতৃত্বে। আর চতুর্থ শতাব্দীতে দেবর্ধিগণীর নেতৃত্বে গুজরাটের বলভীতে দ্বিতীয় জৈন সঙ্গীতি অনুষ্ঠিত হয়। ওকে, একটি জিনিস একটু ছাড়া পড়েছে, একটুখানি দেখে নাও, আমি লিখে দিচ্ছি শুধু পয়েন্টটা, তোমরা বলে নেবো তোমাদেরকে, যে সাল্লেখেনা, সাল্লেখেনা পদ্ধতি কি? এটি হলো, মনে রাখবে, সাল্লেখেনা পদ্ধতি জৈনরা পালন করত যে শেষ বয়সে বা যখন তাদের ইচ্ছা হ্যাঁ জীবন উৎসর্গ করবেন, তখন কি করতো তারা অনশনের মাধ্যমে, হ্যাঁ অনশনের মাধ্যমে, ঠিক আছে, এই অনশনের মাধ্যমে তারা কি করতো, মৃত্যুবরণ করতো। একেই বলা হয় জৈন সাহিত্যে সাল্লেখেনা পদ্ধতি। তো এই মোটামুটি জৈন ধর্ম সম্পর্কে আমরা জেনে গেলাম। যার যেখানে বুঝতে অসুবিধা হবে তোমরা কি করবে, একটু পজ করে বা একটু পিছিয়ে নিয়ে দেখে নেবে। আর যদি কোনো জায়গায় নিজের কোনো কিউরিয়াসিটি কিউর থাকে তাহলে তোমরা কিন্তু সেটা অবশ্যই আমাকে জানাতে পারো কমেন্ট বাই কমেন্ট করে, অথবা ইমেলও করতে পারো আমাকে। এইভাবে আমাদের সাথে জুড়ে থাকো। যদি যার যেখানে তোমাদের নোট তৈরি করে নেওয়ার ইচ্ছা, এভাবে তোমরা কিন্তু পজ করে পজ করে নোটগুলো তৈরি করে নেবে। এবং অবশ্যই ক্লাসটিকে যদি তোমাদের ভালো লাগে তা তোমরা অবশ্যই কিন্তু একটি লাইক দেবে, এবং আমাদের সাথে জুড়ে থাকার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। তো আজ এইটুকুই, আমরা নেক্সট ক্লাস নিয়ে খুব শীঘ্রই হাজির হব। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো এবং ভালো করে পড়াশোনা চালিয়ে যাও। ধন্যবাদ।